সবাইকে নমস্কার। আজ আমি প্রতিদিনের মতো আরেকটি মজার রেসিপি নিয়ে এলাম। আজ একটা মজার পিঠা নিয়ে এলাম। আর আমি যে ফুল গাছে জল দিতে এসে ফুল গাছ দেখতে এসে দেখলাম আমার গোপাল কিন্তু একটা ফুল তুলে এনেছে, দেখলে বোঝা যাচ্ছে যে এখানে আমি এই পিঠাটা কিভাবে করলাম সেটা সবার সামনে শেয়ার করছি। কতটা খাস্তা হয়েছে এটা শব্দে বোঝা যাচ্ছে। তো কিভাবে করলাম, প্রথমে এই যে নারকেল দেখা যাচ্ছে, আমি কিন্তু এই নারকেল চিপে আগে দুধ বের করে নেব, সরি এই যে দুধটা বের করে নিচ্ছি প্রথমে। এইভাবে আমি প্রত্যেকটা বেশ খানিকটা দুধই বের করে নেব। নেওয়ার পরে দুধটা পাশে রেখে আমি এখানে এক বাটি চালের গুঁড়া নিয়েছি। এখানে আমি কিন্তু একটু বেশি করেই পিঠাটা তৈরি করব, তার জন্য এক বাটি নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম আমি নারকেলের দুধটা এক গ্লাস পরিমাণ। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু খেজুরের গুড়। গুড়টা কিন্তু একটু শক্ত, যার জন্য পড়তে চাচ্ছে না। আর গুড় ছাড়া কিন্তু পিঠা ভালো লাগবে না। দিয়ে দিলাম একটু লবণ। এখানে আখের গুঁড়ো ব্যবহার করা যাবে। তো এই পিঠাটায় কিন্তু শুধুমাত্র চালের গুঁড়াই দিতে হবে, আটা, ময়দা বা সুজি কোনোটা দিলে হবে না। দিয়ে দিলাম এখানে আমি ক্ষীর 3 চামচ। আমি আরেকটু দেব পরে, মাঝখানে দেব আবার একটু ক্ষীর। ক্ষীর দিতে হবে এখানে, ক্ষীরটা কিন্তু অসম্ভব মজার লাগবে দিলে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, মিষ্টি যে যেমন খাবে। আর 1 চামচ দিয়ে দিলাম, 2 চামচ চিনি, 1 চামচ গুড় দিয়েছি। যদি এরপরে লাগে আবার দেওয়া যাবে। আর যে যেমন মিষ্টি খাবে তেমনই দেবে। তো আমার কিন্তু আর 1 চামচ গুড় লেগেছিল এতে। এবার আমি এটাকে মেখে নিচ্ছি। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে আবার একটু দিয়ে দেবো একদম ঘন দুধ। এই যে এই দুধটা তবে হালকা কুসুম গরম হতে হবে অবশ্যই। আমি যেভাবে ডোরটা মাখছি ঠিক এইভাবে ডোরটা মেখে নিলে কিন্তু তাহলে এই পিঠাটা খুবই মজার হবে। তো এইবার আমি মেখে নিয়েছি। এই পর্যায়ে আমি এটাকে এবার রেস্টের জন্য রেখে দিচ্ছি, ঢেকে রেখে দেবো রেস্টের জন্য 10 মিনিটের জন্য। তাহলে এই চালটা সুন্দরভাবে মিক্সড হয়ে যাবে, চালের গুঁড়াটা। এই যে আমি 10 মিনিট পর ফিরে এসেছি, যে সুন্দর একটা স্মুথ ডোর হয়েছে, দেখলে বোঝা যাচ্ছে, তাই না?
আমি এই যে আবার দেখিয়ে দিচ্ছি, এই যে। তো এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা মজার জিনিস, যার জন্য পিঠাটা খেতে আরও দ্বিগুণ স্বাদ বেড়ে যাবে। দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তিল। এই সাদা তিলটা ভাজার পরে যখনই কিন্তু আমাদের পিঠাটা খেতে দাঁতে পড়বে তখন কিন্তু অসম্ভব মজার লাগবে এটা। এবার এটাকে মেখে আমি তেল দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এইবার আমি পিঠাগুলি দিয়ে দিচ্ছি। পিঠাটা কিন্তু আমি হালকা লম্বা শেপ করে দিয়েছি, যে যে শেপ দিতে চাও সেভাবে দেবে। তবে এই মাথা মন্ডা, পিঠাটার নাম হলো মাথা মন্ডা এখন বলছি। তো এই মাথা মন্ডাটা কিন্তু অবশ্যই একটু লম্বা শেপ দিতে হবে। আমরা ছোটোবেলায় খেতাম, আমাদের মা, দিদিমা, আমার বড় মা মানে আমার মার ঠাকুমা, উনি বিশেষ করে পিঠাগুলো বেশি তৈরি করতেন, আর আমার মাও। তা এই পিঠাটা কিন্তু বেশি তৈরি হতো পূজার সময়। আমরা কিন্তু বড় পূজায় মানে দুর্গা পূজার সময় আমরা এই পিঠাটা নাড়ুর সঙ্গে, নাড়ুর যে নাড়ুটা তৈরি করতাম তার থেকে কিন্তু দুধ বের করে সেই নারকেল দিয়ে আমরা নাড়ু তৈরি করতাম।
তুমি গেম খেলিছো তাই না? গপু এদিকে এদিকে
আর এর ভিতর আমরা আখের গুঁড়ো দিতে পারি, আমি খেজুরের গুড় দিয়েছি। আর পিঠাগুলো খেতে কিন্তু অসম্ভব মজার, বিস্কুটের মতো লাগে পুরো একদম। আমরা যেরকম বিস্কুট খাই একদম বিস্কুটের মতো লাগবে। পিঠাটা কিন্তু একদম ডিম জালেই দিতে হবে, মিডিয়াম আছে, বা জাল জোরে দিলে কিন্তু পিঠাটা পাশ দিয়ে পুড়ে যাবে, কিন্তু ভিতরে ভালো ভাজা হবে না। তো আমি এটা কিন্তু মিডিয়ামের থেকে আরও একটু লোতে দিয়ে পিঠাটা সুন্দর করে ভেজে তুলে নিচ্ছি। এই যে যেহেতু হালকা জালে কিন্তু তেল থাকে বেশি, তার জন্য একটু বেশি সময় ধরে তেলটা ছেঁকে নিচ্ছি আমি। আবার কিন্তু দিয়ে দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি পিঠাটা কেমন করে দিতে হবে। এই যে ঠিক এইভাবে লম্বা শেপ করে করে দিচ্ছি। তো এই পিঠাটা খেতে কিন্তু অসম্ভব মজার আর কি। যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন মজার মজার রেসিপি পেয়ে যাবে। তো এইভাবে তোমরা একবার করে খেয়ে দেখো এই পিঠাটা খেতে কতটা মজার আর কতটা সুস্বাদু। অন্যান্য পিঠার থেকে একদম সম্পূর্ণ আলাদা কিন্তু পিঠাটা। আমি কিন্তু একটু সন্ধ্যা দিতে গিয়েছিলাম।
গপু খাই এই যাচ্ছে মাথা মান্ডা। কেমন হয়েছে বাবা?
ভালো,
খুব ভালো। আর গপুর মা ভাসতিছে এই যে।
আমার গোপাল কিন্তু কোনো জিনিস একা খায় না দিদিকে না দিয়ে,
ও বাবা, গপু খাওয়াই দিচ্ছে।
সেটা আমরা দেখলেই বুঝতে পারছি। এই যে
দেখেছিস আমার গপু কি? হুম।
তো দেখতে দেখতে পিঠাগুলি ভাজা শেষ। এটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়েছিল, আর কতটা মানে কাস্তা হয়েছে তোমরা দেখলেই বুঝতে পারছো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এইভাবে করে খেয়ে দেখো ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ, আজ এই পর্যন্ত।